আজকে আমরা হচ্ছে যে কলেজ স্ট্রিটে যাচ্ছি, কিছু কেনাকাটা আছে, বই নেওয়ার আছে। আর আমার সঙ্গে একজন আছে, ও একটু বাজার করবে, তো তাই আমরা দুজনে একসঙ্গেই বেরিয়ে পড়েছি। একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমারও এই চলেই যাচ্ছে, ভালোই আছি মোটামুটি। তো আজকে হচ্ছে বেরিয়ে পড়েছি, একটু কেনাকাটা আছে, বই নেওয়ার আছে। মানে আমি কেনাকাটা করব না, আমার সঙ্গে যে একজন যাবে, মানে ওই আর কি কিছু কেনাকাটা করবে, আর আমি কিছু বই খাতা নেব, কারণ আমাকে তো নিতেই হবে। তো তার জন্যই আমরা দুজনে মিলেই বেরিয়ে পড়েছি। আর এসে মায়ের দর্শন, শীতলা মায়ের দর্শন করে আমরা হচ্ছে বাসে উঠে এবার চলে যাব। দুটো বাস চেঞ্জ করতে হয়, কারণ দুপুরের দিকে বেরিয়েছি, সকালের দিকে যদি বেরোতাম তাহলে একটা বাসেই হয়ে যেত, কিন্তু দুপুরে যেহেতু বেরিয়েছি তাই আমাদেরকে দুটো বাস চেঞ্জ করতে হয়, চেঞ্জ করে তারপরেই যেতে হয়। আর এই জায়গাটা সত্যি আমার খুবই ভালো লাগে, এত সুন্দর লাগে এই জায়গাটাকে, মানে কি বলবো, সত্যি খুব ভালো জায়গাটা। আর আমি যেহেতু জানলার পাশেই বসেছিলাম, তাই ভাবলাম একটু ক্যামেরাবন্দি করাই যাক। তারপরে এই ক্যামেরাবন্দি করতে করতেই কখন শিয়ালদা পৌঁছে গেছি নিজেও বুঝতে পারিনি। আর শিয়ালদা থেকে নেমে আমরা এবার হেঁটে চলছি, মানে হেঁটেই চলে যাব সামনের দিকে। কলেজ স্ট্রিট তো একটু দূরেই আছে শিয়ালদা থেকে। আর এই যে দেখতে পাচ্ছ খাতা বই অনেক কিছুই এখানে পাওয়া যায়। আর এই যে এগুলো হচ্ছে বিয়ের কার্ড, কারো যদি বিয়ের কার্ড লাগে তো অবশ্যই এখানে চলে আসবে কলেজ স্ট্রিটে, এখান থেকেই কার্ড বানাতে পারবে, কারণ এখানে বিভিন্ন ধরনের কার্ড বানানো হয়। এবার হয়তো এখানে প্রাইস কিছুটা কম থাকতেও পারে, কারণ আমার জানা নেই খুব একটা। তারপরে এই যে আমাদের ডেস্টিনেশন যেই গলিতে ছিল, আমরা সেই গলিতেই চলে এসেছি। আর এখন বই নেব, বই নিয়ে আমরা আবার বেরিয়ে যাব। আর আমাকে তো আবার খাতাও নিতে হয়, কারণ আমি তো এমনি নর্মাল খাতা ইউজ করি না, সেই দিস্তা খাতার মতো সেগুলোই নিয়ে যাই। আর হাতে সেলাই করি, হাতে সেলাই করেই আমার সেগুলোতেই হয়ে যায়। তো আজকে 1 কিলো নেবো ভেবে 1 কিলো নিয়েছি, পরে যদি লাগে তাহলে আবার আসবো। তো আমাদের সম্পূর্ণ কাজ হয়ে গেছে, আর আমরা এখন ট্রেনে উঠেও গেছি, ট্রেন থেকে নেমেও গেছি।
আর এই জায়গাটা অনেকেরই চেনা চেনা লাগতেই পারে। বাসে এত জ্যাম ছিল যে আর কিছু বলার নেই, পুরো রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়েই এসেছি। আর আমরা এখন আমাদের গলিতে চলেই এসেছি।
ঘুরে গেছি, এই ফিরলাম, 6টা বেজে গেছে। যাই হোক, এখন আবার কাজ শুরু করতে হবে, এখন অনেক কাজ বাকি।
এসে পা হাত ধুয়ে আমি আগে ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, তারপরে হচ্ছে স্নান টান করে পুজো দিয়ে ছাদে গেছিলাম, কারণ ছাদে জামা কাপড় তুলতে হবে। আর দেখছি ইতিমধ্যেই সন্ধে হয়ে গেছে, আর কী বলবো, জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি। আর এসে রান্না বান্না হয়ে গেছে। আর এই যে দিদি আজকেও সোয়াবিন করেছি, সোয়াবিনের আচার। আর এই যে বই নিয়েছি, বই খাতাগুলো। আর সত্যি কথা বলতে আজকে একটা দিদির সঙ্গে দেখা হয়েছিল শিয়ালদাতে, সত্যি আমার খুব ভালো লেগেছে, মানে সত্যি বলতে সত্যিই আমার খুবই ভালো লেগেছে। যেহেতু টাইমটা একটু কম ছিল তাই সেই রকম কথা হয়নি, কারণ আমাদের সন্ধে হয়ে যেত, তাই একটু তাড়াহুড়োই করছিলাম। তো যাই হোক, যেইটুকু টাইমের মধ্যে মানে কথা হয়েছিল, দেখা হলো, খুব সত্যি আমার খুব ভালো লেগেছে। আর thank you দিদি, thank you অনেক কিছু আমাকে মানে এইভাবে গাইড করার জন্য। যদিও আমি তো অনেক কিছুই জানি না সেই রকম, সত্যিই আমি সেরকম কিছু জানি না, মোটামুটি কিছু জানি, খুব একটা জানি না আমি। তো কী বলবো, আমি বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আর যাই হোক, সেই মুহূর্তে মানে আমি তো যেহেতু দুপুরেই বেরিয়েছিলাম, তো সেই মুহূর্তে কোনো ছবি তোলা হয়নি। যাই হোক, আমি ভুলে গেছিলাম। তো একবার ভেবেছিলাম যে তুলবো, তো আবার ভেবেছিলাম যে যাওয়ার সময় একবারে ছবি তুলে বেরিয়ে যাব, কিন্তু আসার সময় আর মনে হয়েছিল না, মানে ভুলে গিয়েছিলাম। যাই হোক, তো এরপরে নেক্সট যদি দেখা হয় তো অবশ্যই ছবি তুলবো, অবশ্যই তুলবো, কেন তুলবো না, কারণ স্মৃতি হিসেবে থেকে যাবে। অনেক অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা দিদি তোমার জন্য। আর তারপরে আমি এই খাতা নিয়ে বসে গেছি, এখন খাতাগুলোকে সেলাই করব, কারণ আপাতত দুটোই করছি, তারপরে আবার করে নেব পরে। আমি আপাতত দুটোই করছি এখন, আর পরে যা লাগবে তখন আমি আবার বানিয়ে নেব, অসুবিধা নেই তাতে। আসলে আমি তো এগুলো ছোটো থেকেই আমি এই খাতাতেই, আর ছোটোবেলা আমি তো ওই ধামাকা খাতাগুলো হয় পাতলা পাতলা একটু ময়লা টাইপের হয়, সেই খাতাগুলো আমি ব্যবহার করতাম। তো যাই হোক, ওই খাতাগুলো তো এখানে পাওয়াও যাচ্ছে না। আর এই খাতাগুলো একটু মোটা আছে পেজগুলো, এর থেকে আর একটু পাতলা পেজ যেগুলো আমরা আগে কিনতাম।
তো এখন ওই পাতলা পেজগুলো এখানে পাওয়া যায় না, বেশ মোটাগুলোই পাওয়া যায়। তো কোনো ব্যাপার না, কারণ এর আগের বারে নিয়েছিলাম তখন 70 টাকা কিলো নিয়েছিল, কিন্তু এবার 65 টাকা কিলো নিল। জানি না কেন 5 টাকা এবার একটু কম নিল, এর আগের বারে আবার 5 টাকা বেশি নিয়েছিল, কী জানি কী ব্যাপার, বোঝা মুশকিল এদের। আর আমার এত শীত বলার বাইরে, কারণ আমি হচ্ছে শীত কাতুরে মানুষ, এত শীত লাগে মানে বলার ভাষা নেই, প্রচুর শীত লাগে আমার। শীতের দিনে যেন আমার কিছুই করতে ইচ্ছে করে না। এবার কবে যে শীতটা শেষ হবে আমি শুধু সেই অপেক্ষায় আছি। এবার কলকাতায় তবুও একটু শীত কম আছে, কিন্তু আমাদের বাড়ির ওদিকে তো প্রচুর শীত, মানে কিছু বলার নেই, এত ঠান্ডা যে হাত পা একবারে ঠান্ডা হয়ে যায় পুরো। তো এখানে তবুও সেই রকম নেই, তারপরেও আমার এত ঠান্ডা, মানে আর কি বলবো, কিছু বলার ভাষা নেই, ভাষা খুঁজে পাই না কিছু বলার। ভাগ্যিস এখানে মা নেই, না হলে তো কত যে কথা শুনতে হতো তার কোনো ঠিক নেই, কারণ বাড়িতেই যা কথা শুনতাম এই শীতের সময় আসলে মানে আমার জ্বর চলে আসে, মানে কি বলবো। সত্যি কথা বলতে সোশ্যাল মিডিয়ার জগতে এসে আমি অনেক কিছুই জানতে পারছি। আর সবথেকে বড় কথা মানে অনেক ধরনের মানুষ দেখতে পাই সোশ্যাল মিডিয়াতে, মানে কী বলবো, কেউ ভালো, কেউ বেশিরভাগ ভালোই থাকে, এবার বেশিরভাগটাই ভালো থাকে সত্যি। এবার সব ভালো আর খারাপ সবটা মিলিয়েই তো চলতে হয়, এবার সেই সব ভেবেই এগোবো। মাঝে মাঝে আমারও খুব টেনশন হয়, কিন্তু একটা কথা এবার মাথায় ঢুকিয়েই নিতে হবে যে টেনশন করা যাবে না, কারণ আমি জানি যে টেনশন করলেই বাকি সব কিছুই শেষ হয়ে যায়। আর এই যে তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমার দুটো খাতাই রেডি হয়ে গেল ফাইনালি। এবার আর কি খাওয়া দাওয়াও হয়ে গেছে আগেই, খেয়ে তো নিয়েছি, এবার শুধু ঘুমানোর পালা। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই শীতের সবাই নিজের খেয়াল রেখো, কারণ একটুতেই ঠান্ডা লেগে যাবে, আবার সর্দি কাশি এগুলো তো লেগেই থাকবে, যেমন আমার হয়েছিল, এখন আমি ঠিক আছি। তো চলো তাহলে, টাটা।